আসসালামু আলাইকুম। তো গত এক ভিডিওতে আপনাদের দেখাইছি যে ফ্লোরে ফ্লোরটা ধুইছি, ধোয়া কমপ্লিট করে চুনা দিছিলাম। তো আজকে ফ্লোরটা শুকাই গেছে, এই যে একবার শুকাই গেছে। তো আজকে হচ্ছে বাচ্চা ট্রান্সফার করব, এই জন্য এই যে খাবারের পাত্রগুলো ধুয়ে রাখছিলাম, পানির অটো ডিঙ্কারগুলো ধোয়া ছিল। এখন ডিঙ্কারের ভিতরে চুনা আছে যদিও, এগুলা ধুইতে হবে। তো এখন হচ্ছে এই যে খাবারের পাত্র আনছি, এগুলা এই যে ঝুলাই দিতেছি, যেমন এই একটা বাঁধছি, বান্ধা হয়ে গেছে। তো প্রত্যেকটা খাবারের পাত্রগুলা বাঁধতে হবে আগে, বান্ধা তারপর হচ্ছে এই যে এখানে এই আছে তুষ আনা হয়েছে, তো তুষগুলা হচ্ছে মেলতে হবে, মেলে বিছাইতে হবে, বিছায়া তারপরে হচ্ছে এই করতে হবে। এখন হচ্ছে আমি এই যে খাবারের পাত্রগুলো বানবো। তো এই যে রশি উপরে বান্ধা, তো এগুলা বান্ধে দিই। তো ঠিক আছে, আমি বান্দা শেষ করি, শেষ করে তারপর আপনাদের দেখাচ্ছি যে কিভাবে বান্দা কমপ্লিট করলাম। মোটামুটি কতটুক, এটা হচ্ছে ফ্লোর থেকে পাঁচ আঙ্গুল উপরে বাঁধছি, যদিও বাচ্চার বয়স কম, পাঁচ আঙ্গুলে মোটামুটি চার আঙ্গুলে দুই ইঞ্চি তিন ইঞ্চি, দুই এখানে কতটুক আছে, মোটামুটি তিন ইঞ্চি চার ইঞ্চি উপরে বাঁধতেছি, মানে চার ইঞ্চি উপরে এখন বাঁধতে দিব। পরবর্তীতে পর্যায়ক্রমে হচ্ছে খাবারের পাত্রগুলা উঠাই দেব। তো ঠিক আছে, আমি পাত্রগুলা বান্ধি, বান্ধা শেষ করি। তো খাবারের পাত্রগুলা বান্ধা কমপ্লিট করছি, সবগুলা খাবারের পাত্র বান্ধা হয়ে গেছে। এখন হচ্ছে তুষগুলা ঢালতে হবে, তুষগুলা ঢালে মেলতে হবে। তো এখন হচ্ছে তুষগুলা ঢালবো। তো মোটামুটি এখানে তেরো বস্তা তুষ আনা হয়েছে, তেরো বস্তা তুষ তেরো বস্তা তুষই দিয়ে দেবো, কারণ হচ্ছে সামনে শীত, একটু শীত শীত পড়ে। তো ঠিক আছে, আমি তুষগুলা ঢালি, ঢাইলে তারপর আবার আপনাদের দেখাচ্ছি। এই ফার্মে মোটামুটি ষাট পার্সেন্ট মুরগি ঢোকানো হয়ে গেছে। এই যে পানির পাত্রগুলো এখনো নামাই নেই, খাবারের পাত্রের ভিতরে শুধু খাবার দিয়ে রাখছি টুকটাক, কারণ হচ্ছে ওই খাবার ওই ছোটো ফার্মে যখন ছিল তখন খাবার দেইনি, হালকা পাতলা যে খাবার ছিল সেই খাবারটাই খাইছে। আর এই যে দেখেন, দেখেন এটা সিস্টেম কি করা করা হয়েছে, এখানে পাকা করে দেওয়া হয়েছে যেন বাচ্চা এটা এখান দিয়ে উঠতে পারে। আর দুই পাশে হলো যে আমি যে বোর্ডিং করি সেই বোর্ডিংয়ের এই যে নেটটা দিয়ে হলো দুই পাশ আটকাই দেওয়া হয়েছে। আর এখান থেকে হলো যে মুরগি মুরগি এখন খেদায় ঢোকানো হইতেছে, এক পাশ থেকে খেদাই দিব।
ওই দরজার ওই জায়গায় পারফেক্ট মুরগি ট্রান্সফার করার পদ্ধতি হচ্ছে এটা। এখন এলা আস্তে আস্তে যে খেদাই দিব আর উপরে ওই ফার্মে ঢুকে যাবে। এই আবার হাতে বস্তা, আবার ঢুকাইতে আবার খেদে আনতে হবে ওই যে ওই পাশ থেকে। দরজাটা একটু খোলা রাখি। রে চিপার বিটটা ঢোকাসকে। তো ঠিক আছে, আমি ট্রান্সফার করা শেষ করি। আর অল্প কিছু মুরগি আছে, অল্প যে এখানে অল্প কয়টা মুরগি আছে, এগুলা ঢোকাই শেষ করি, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। তো বোর্ডিং শেড পুরোপুরি খালি করা হয়ে গেছে, দেখেন একটা মুরগিও নাই। তো মুরগি হচ্ছে আমরা বড় ফার্মে নিয়ে গেছি, আর এটা কালকে পরিষ্কার করব, পরিষ্কার করে ধুবো, ধোয়ার পরে এটা লাই বাচ্চা রাখলে বৃহস্পতিবার দিন আবার বাচ্চা ওঠানোর চিন্তা ভাবনা আছে। তো ঠিক আছে, হচ্ছে বড় শেডে, বড় শেডে আপনাদের দেখাচ্ছি। বড় শেডে মোটামুটি খাবার পানি দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আপনাদের দেখাচ্ছি। তো এই মুরগিগুলা বোর্ডিং শেডে ছিল, আজকে নিয়ে আসলাম। আপনাদের কিভাবে আনছি এটা আপনাদের দেখাইছি। এখন হচ্ছে এটা হচ্ছে বড় ফার্মে আছে। তো এবার হয়েছে কি যে মুরগিকে যে পুরান যে লিটারটা ছিল বা পুরান যে তুষটা ছিল, সেই তুষটা আর এটার ভিতরে ব্যবহার করব না, কারণ ওইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যদি ওইটা ব্যবহার করি তাহলে মুরগির বিভিন্ন রোগ ধরতে পারে। আর এটা হবে কি, আবার এটা একটা সমস্যা আছে, নতুন তুষ দিছি, ফার্মে অনেক ধুলা হইতেছে, নাক নুক জাম হয়ে যাইতেছে। এটা তো বেশিক্ষণ থাকবে যে এমন তো না, মানে আমি হাঁটতেছি দেখা আর কি এই ধুলাটা একটু বেশি মনে হইতেছে। যখন মুরগি ই করবে তখন ধুলাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো হচ্ছে পরিস্থিতি, মুরগি আজকে বড় ফার্মে ট্রান্সফার করলাম। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আর আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।